বিশেষ করে যারা স্ট্রিট ফুড খুবই পছন্দ করি তারা কিন্তু একটু খুঁজি যে রাস্তার পাশে মজার মজার খাবার কোন কোন জায়গাগুলোতে পাওয়া যায়। আজকের ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল, আর এটা 100% সত্যি, কারণ রাস্তার পাশে কিছু কিছু মামারা এত মজার মজার খাবার বিক্রি করে যেটা আসলে দেখলে যে কেউ, বিশেষ করে স্ট্রিট ফুড লাভার যারা আছেন তারা একদমই লোভ সামলাতে পারেন না।
আমি এখানে আজ 16 বছর ধরে।
16 বছর? আচ্ছা, কি খাচ্ছেন?
ভাই চটপটি।
কেমন লাগে?
ভাই সেই স্বাদ।
আমি শাহপুরে ঘুগনি খেতে যাই, ওইটাও ভালো লাগে, কিন্তু ওই অত দূরে না যায় এখানে খাওয়াটা আরও বেটার।
ভাই ঘুগনির বিষয়ে আপনাদের অন্ধবিশ্বাস করা লাগবে না, একবার খাইয়ে দেখেন, আপনারা নিজেরাই ফলাফল দিবেন।
সেই স্বাদ, অসাম।
Mr. Halum.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সকলে ভালো আছেন। Welcome to mister Halum. আমরা যারা ফুডি আছি, বিশেষ করে যারা স্ট্রিট ফুড খুবই পছন্দ করি, তারা কিন্তু একটু খুঁজি যে রাস্তার পাশে মজার মজার খাবার কোন কোন জায়গাগুলোতে পাওয়া যায়। আজকের ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল, আর এটা 100% সত্যি, কারণ রাস্তার পাশে কিছু কিছু মামারা এত মজার মজার খাবার বিক্রি করে যেটা আসলে দেখলে যে কেউ, বিশেষ করে স্ট্রিট ফুড লাভার যারা আছেন তারা একদমই লোভ সামলাতে পারেন না। খুলনাবাসী ঘুগনির সাথে কিন্তু খুবই পরিচিত, ছোলা ঘুগনি, চুইঝালের ঘুগনি, এরকম আপনারা অনেকে খেয়ে থাকেন। কিন্তু আজকে আমি আপনাদের দেখাতে চলেছি এত মজার একটা ঘুগনি যেটা হয় কিন্তু গরুর মাংস দিয়ে, মানে গরুর মাংসের মাথার যে মাংসগুলো হয় ফ্রেশ মাংস দিয়ে, ওটা দিয়ে কিন্তু মামা খুবই মজার ঘুগনি তৈরি করে। এবং রাস্তার পাশ দিয়ে গেলে এত সুন্দর একটা স্মেল আসে, মানে আপনার একবার হলো এখানে দাঁড়াতে মন চাবে। দেন মামার এখানে কিন্তু অনেক মানুষ খাওয়া দাওয়া করে। সর দেরি না করে চলেন মামার সাথে একটু কথা বলি এবং দেখি মামা এখানে কী কী বিক্রি করতেছে।
আমি এখানে আজ 16 বছর ধরে।
16 বছর? আচ্ছা, তো এখানে কি কি বিক্রি করে?
এখানে চটপটি আছে, গরু চুইঝালের ঘুগনি আছে, টিকিয়া, চিকেন। এটা আমি একটা ইন্ডিয়ান রেসিপি দেখছি, ওই ইন্ডিয়ান রেসিপিটা ইন্ডিয়ান আর কি বড় ছোলাটা দিয়ে বানায়, যে বড় যে কাবলি ছোলাটা বলে ওইটা দিয়ে বানায়। কিন্তু ওটা দিয়ে তো করলে আমাদের খুলনায় ওইটা দাম অনেক অতিরিক্ত হয়ে যাবে, এই কারণে আমাদের দেশি ছোলাটা দিয়ে করি, যেহেতু পরে মানে এর ভিতরে খাবারটা খাইতে পারে। 30, 40, 50 এই আর কি বাটি।
কি খাচ্ছেন?
ভাই চটপটি।
কেমন লাগে?
ভাই সেই স্বাদ।
আমি শাহপুরে ঘুগনি খেতে যাই, ওইটাও ভালো লাগে, কিন্তু ওই অত দূরে না যায় এখানে খাওয়াটা আরও বেটার।
ভাই ঘুগনির বিষয়ে আপনাদের অন্ধবিশ্বাস করা লাগবে না, একবার খাইয়ে দেখেন, আপনারা নিজেরাই ফলাফল দিবেন।
বাবু তুমি কি খাচ্ছ?
চটপটি খাচ্ছি।
কেমন লাগছে?
অনেক ভালো।
আগেও খাইছো এখানে?
হ্যাঁ। সেই স্বাদ, অসাম।
চটপটি প্রতিদিনই খাই রেগুলার মতন, খুব ভালো লাগে।
ঘুগনি মোটামুটি ভালো।
এখানে কি আগে পরে খাওয়া হয়?
আগে খাইছি দু তিনবার।
ক্লাস শেষ করে এখানে আসি, মামার কাছ থেকে খাই, ভালো লাগে বিদায় আসি।
ঘুগনি খাচ্ছি।
কেমন টেস্ট? কেমন?
হ্যাঁ টেস্ট ভালো।
আগেও খাইছেন এখানে?
হ্যাঁ আগে মাঝে মাঝে খাই।
আচ্ছা, কেমন লাগে?
ভালো লাগে, ভালো লাগে বলেই তো আসি, এসে খাই।
দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু মাত্র 30 টাকায় গরুর মাংসের এই যে মিরাজ মামার স্পেশাল যে ঘুগনিটাই যা, কিন্তু আমরা ঘুগনি খেতে এসে, মানে গরুর মাংসের ঘুগনি খেতে এসে আমরা এখানে শুনতেছি যে মামার চটপটিটা কি খুবই ফেমাস। তো এখানে চটপটিটা মানুষ অনেকে খাচ্ছে, তো আমরা ঘুগনিটা নিয়ে নিয়েছি, পাশাপাশি আমরা নিয়েছি চিকেন ফ্রাই, যেটা মামার লেগ পিস এই যে 60 টাকা করে বিক্রি করতেছে। আর এই যে মামার ফেমাস টিকিয়া, অনেকেই টিকিয়া নিচ্ছে কিন্তু এটা 5 টাকা করে। এই হচ্ছে মামার 30 টাকার স্পেশাল গরুর মাথার মাংসের এবং চুই ঝাল দেওয়া। দেখেন মানে এরকম আসলে যারা স্ট্রিট ফুড লাভার আর যারা এইরকম এই যে ছোলার ঘুগনি বিশেষ করে এরকম চুই ঝাল দেওয়া, দেন গরুর মাংস থাকবে, মানে বিফ লাভার যারা, আমার তো মানে এখনই আপনাদের লোভ লাগতেছে, মানে জিভে জল চলে আসতেছে যে এখনই যদি ট্রাই করতে পারতেন। তো আমার মনে হয় যাদের এখন খুব লোভ লাগতেছে তারা চাচ্ছেন যে লোকেশনটা কেন বলতেছে না। ভাই এটা লোকেশনটা খুবই সহজ, এটা হচ্ছে সোনাডাঙ্গা ট্র্যাক স্ট্যান্ড আছে, ট্র্যাক স্ট্যান্ডের ঠিক পাশে। এখানে দেখতে পাচ্ছেন মামা এখানে বসে হচ্ছে মুনলাইট ফার্মার ঠিক সামনে বসে, আর এর অপোজিটে আছে হচ্ছে একটা বিশাল টাওয়ার, এটা হচ্ছে আপনার C&F tower, অপোজিটে কিন্তু মামাকে পাওয়া যায়। প্রথমে আগে শুধু ছোলা ঘুগনিটা ট্রাই করে দেখি কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। গরম গরম, এটা টেস্টটা আসলে খুব ভালো। দেখেন এখানে কিন্তু অনেকে খাচ্ছে এবং অনেকে খুব মজা করে খাচ্ছে। আর এই যে হচ্ছে দেখেন আমরা কয় পিস কি মাংস পাচ্ছি, দেখেন চুইঝাল আছে, আর এ হচ্ছে 1 পিস, 2 পিস, 3 পিস, 3-4 পিস মতো কিন্তু মাথার মাংস পাওয়া যায়। সো আসেন মাথার মাংস দিয়ে ট্রাই করে দেখি। চুইঝালের সাইজটা দেখেন, ভালো রকম একটা চুইঝাল দিচ্ছে কিন্তু। চুইঝাল দিয়ে মাথার মাংস দিয়ে ঘুগনি সব একসাথে আসেন ট্রাই করা যাক। ঘুগনিটা আসলে মজা ছিল, গরুর মাংস দিয়ে চুইঝাল দিয়ে অ্যাড করে ঘুগনিটা খেতে আসলে অস্থির। আপনারা একবার হলেও ট্রাই করবেন, কারণ আপনারা অনেকে কিন্তু শাহপুরের ভিডিওতে অনেকেই দেখেছেন, অনেকে খেতে যান, অনেকে খুলনা থেকে কিন্তু বারবার শাহপুর যান। এখানে দেখলেন একজন কিন্তু ভাইয়া বললেন যে শাহপুরের থেকে এখানে কোনো অংশে কম না, আসলে টেস্টটা ভালো। আর এটাই যে চুইঝাল দেন হচ্ছে গরুর মাংস সব একসাথে মিলিয়ে খেতে আসলে অস্থির লাগে। একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আর এই হচ্ছে মামা লেগ পিস বিক্রি করতেছে 60 টাকা করে। মামা এই যে সস দিয়ে দিচ্ছে, টমেটো কেচাপ দিয়ে দিচ্ছে। আসেন ট্রাই করা যাক। এরকম একটা লেগ পিস পেয়ে যদি হালুম বাইট না দেই, আপনারা তো অবশ্যই ওয়েট করতেছেন, তো আসেন একটা হালুম বাইট দিয়ে দিই। মিরাজ মামাকে জিজ্ঞেস করবো যে আমি 30 টাকা যতটুকু পেলাম সবাই এরকম পাবে কিনা। মামা একটু শোনেন, মামা আমাকে যে 30 টাকায় যে এই যে 3 থেকে 4 পিস যে মোটামুটি মাথার মাংস দিচ্ছেন, দেন এই যে এই কোয়ান্টিটির যে ঘুগনিটা আমাকে দিচ্ছেন চুইঝাল দিয়ে, এই সেম জিনিসটাই কি সবাইকে দেন?
হ্যাঁ, সেম জিনিসটাই সবাইকে দিই,
এবং এই ভিডিও দেখে যারা আসবে সবাইকে সেম দিবেন তো?
সেম পাবেন, সেম।
ঠিক আছে, thank you মামা। সো আজকে ব্লগটা এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সুন্দর কোনো একটা ব্লগে সুন্দর কোনো একটা ফুড নিয়ে। So keep smile, love us, till then আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।